হরি ওম। পরম পূজনীয় প্রাণের ঠাকুর শাশ্বত গুরুদেব অখণ্ডমণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব প্রণীত অখণ্ড সংহিতার ত্রয়োদশ খণ্ড। জীবনের সর্বোত্তম কর্তব্য। নামের সেবাই যে তোমার জীবনের সর্বোত্তম কর্তব্য, এ কথাটি যদি স্মরণে না রাখো, তাহা হইলে নামে ঐকান্তিকী নিষ্ঠার উদয় হইবে না। আবার নিষ্ঠা না আসিলে নাম সেবার ফলস্বরূপ যে শুদ্ধা ভক্তির উদয় হয়, তাহারও সহজে সাক্ষাৎ লাভ করিতে পারিবে না। নামকে জীবনের অনন্য গতি, অনন্য শরণ, অনন্যাশ্রয় জানিয়া উহার সেবায় রত হইলে ভগবৎ কৃপার রুদ্ধ দুয়ার দেখিতে না দেখিতে খুলিয়া যায়। ব্রহ্মাণ্ডের সকল কর্তব্য সারিয়া তাহার পরে অবসর পাইলে নামের সেবা করিব, এই জাতীয় মনোবৃত্তি লইয়া কোন সাধক নামের অমৃত রস আস্বাদন করিতে সমর্থ হন নাই। নামাশ্রয়ী মহতেরা জীবনকে অচিরে কালগ্রাসে গম্যমান জানিয়া নিদানের বন্ধুজ্ঞানে নামকে আশ্রয় করিয়া গিয়াছেন। মার্কণ্ডেয় মুনি যেমন যমরাজকে পাশহস্তে আগুয়ান হইতে দেখিয়া সর্বেশ্বর মহাদেবের লিঙ্গ মূর্তিকে প্রাণপণ বলে আলিঙ্গন করিয়া ধরিয়াছিলেন, বৈষ্ণবেরা বলিয়া থাকেন, পলাইতে পথ নাই, যম আছে পিছে। ঠিক এই মনোভাব নিয়া নিজেকে দ্রুত হন্যমান জ্ঞান করিয়া এবং আশ্রয়ান্তর বা উপায়ান্তর কিছু না জানিয়া সর্বকর্তব্যকে এই সুমহৎ কর্তব্যের তুলনায় তুচ্ছ মনে করিয়া যে নামাশ্রয়, তাহাই নিত্য কুশলের হেতুভূত হইয়া থাকে। কথাগুলো ভাবিয়া দেখিও এবং সেই মতের নামের সেবা করিতে যত্নবান হইও। হরি ওম।